আসসালামু আলাইকুম। সালাম দা,
আসসালামু আলাইকুম।
আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন।
আপনারা সবাই কেমন আছেন?
তো এই যে মা আর ছেলে হলো বসছি বাজার নিয়ে। আপনাদের ভাইয়া সেই দুপুরে গেছে, আজকে সারাদিন একটু ঘরে তরকারি ছিল না, তো এই জন্য আর কি আলু খাইতে হয়েছে। তো এই যে এখন গেছিলাম হলো তানভীরের বিস্কুট আনতে, আপনাদের ভাইয়া বাজার করার জন্য টাকাও দিয়ে গেছিল। তো যখন বিস্কুট আনতে যাচ্ছে তখন দেখি যে রাস্তায় হলো ভ্যান লেয়ারকে অনেক রকমের তরকারি দেখে ভালো লাগলো, এই জন্য নিয়ে নিলাম। তো সর্বপ্রথম কি তোমারটা দেখাবো?
পাঁচশো টাকা পাঁচশো হ্যাঁ দেখো,
তো এই যে দেখেন প্রতিদিনের জন্য খাবার আসে, তো আজকে একটু কম হয়েছে, ও নিজেই বলছে এটা খাবে কম কম।
দাঁড়াও। আজকে আজকে দুইটা আজকে দুইটা খাবো, আজকে দুইটা খাবো, কালকে এই তিনটা খাবো।
হুম, যেহেতু জ্বর যাচ্ছে তো ভালোভাবে বেশি কিছু খাইতে পারছে না।
দাও খাই।
আর এই যে জুস না কি যেন বলে, দুইজনের জন্য দুইটা।
এটা আমার না, এটা তো আপু।
আর এর মধ্যে আছে হলো এই যে মসুরের ডাল নিছি পুঁই শাক দিয়ে রান্না করার জন্য।
চামচ চামচ
আচ্ছা এবার এখানে থাক। আর এত সুন্দর টাটকা টাটকা সবজি ছিল দেখে আর লোভ সামলাইতে পারি নাই, তো এই জন্য আর সকালবেলার জন্য হলো অপেক্ষা করি নাই, এখান থেকে নিয়ে নিছি, যেহেতু বাড়ির সামনে পাইছি। অনেক ভালো ভালো তরকারি, অনেক রকমের তরকারি ছিল, তো যেগুলো খাই সেগুলোই নিছি। তো ওই যে দেখেন সেই টাটকা হলো পুঁই শাক। পুঁই শাক দেখলে আর সামাল দিতে পারি না, পুঁই শাক চলবেই। আর এটা হলো সেই সবুজ শাক, লাল শাক দিয়ে সবুজ শাক দিয়ে মেশানো অনেক সুন্দর শাক। আটিগুলো এত বড় বড়, ডাটাগুলো যদি আমি ছোট মাছ দিয়ে রান্না করতে চাই সেটাও পারবো। তো এই যে দেখেন লাল শাক দিয়ে সবুজ শাক দিয়ে কিন্তু মেশানো, এসব শাকের স্বাদটা কিন্তু আরো বেশি হয়। বেশ বড় বড় আটি, একটা আটি ভাজি করলেই হয়ে যায়। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর শাকগুলো দেখতে অনেক ভালো লাগতেছিল।
আমারটা আমি খাবার স্টার্ট করলাম।
অবশ্য সারাদিন পরে কিন্তু এমন টাটকা তরকারি এখন পাওয়া যায় না, শুটকি হয়ে যায়, কিন্তু এগুলো ভালো রয়েছে এখনো, বিকেলে তুলছে নাকি। আর এটা হলো ধনে পাতা। তো এমনি এমনি তরকারি খাইতে অতটা ভালো লাগে না, তো ধনে পাতা দেখলাম। আপনার ভাইকে আনতে বললে বলে যে এমনি গ্যাসের সমস্যাগুলো খাওয়া লাগবে না। তো এই যে আমি যখন যেহেতু বাজার করছি তো ধনে পাতাটাও নিয়ে নিছি।
হুম,
আর আছে এখানে আলু, দেখানোর কিছু নাই, এমনিও আলু ঘরে আছে, তারপরও যখন বাজারটা করছি হালকা পাতলা একটু নিয়ে নিছি। তানভীরের জন্য একটা শশা দিছে ফ্রি, কয় এটা বেটাক দেন।
ফ্রি ফ্রি
ছিল হলো সিসিঙ্গি, তো সিসিঙ্গি ছায়া খাবি না, কয়টা কিরকম বা লাগবে। এই যে করলা, করলাগুলো আরো ভালো
হ্যাঁ, ঝিঙের থেকে চিচিঙ্গি ভালো লাগে।
ভালো লাগে ভাজি, তারপরে হলো মাছের তরকারি রান্না করলে ওইটুকু বেশি মজা লাগে আরো।
তো এই তো হলো বাজার। আপনাদের ভাইয়া নাই, একা একা বাজার করে ফেলছি, ও দুই দিন আসবে না। তো এই দুই দিন ধরে আর কি আমরা মা ছেলে মেয়ে মিলে এগুলোই খাবো।
আরো নানি আছে,
নানি আছে, নানিরটা কালকে হবে বাবা। উঠে বসো। তানভীরের জ্বর তো ও হলো খাইতে পারছে না, তো আবার বলছে আম্মু একটু আমি ভাত খাবো। তো ওকে দেখেন এই গামলা বাটির মধ্যে মাখাই দিছি যাতে না পড়ে। বিছনা পার ফেলো না শোনা, তুমি
আজ আজ খালা বাড়ি যাবো, কিন্তু টাকার অভাব নাই। ওই যে ওই যে কাল আব্বু টাকা দিল না, ওখান থেকে কলেজ টাকা বাঁচিয়েছিল, সেই টাকা যাবো।
টেকার অভাব নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এইগুলো কি আপনারা দেখে তো অবশ্যই বুঝতে পারছেন, এগুলো হলো সেই ছোট মানুষের আহ কাঁথা, খেতা খেতা।
খেতা খেতা
তো তানজিলার আম্মা যাচ্ছে হলো তানজিলার বাড়িতে। তো বলছিলাম যে মেয়েকে সুন্দর করে খেতাটা সেলাই করে দেবো। আসলে এগুলো করতে কিন্তু অনেক ভালো লাগে, আর সেভাবে আর কি করা হয় না।
আর খাবো না, আর খাবো না, আর খাবো না।
এদিকে আমার মাথার সমস্যার জন্য আর সেলাই করতে পারি না, নিচে নামো, এই জন্য। তো এই যে এগুলো কিন্তু আমার আগেরই পরা ছিল, একদম নতুন করে পরা, একদিনও মানে কারোর জন্য ব্যবহার হয় নাই। তো যে আমার বোনের মেয়ের জন্য করা হয়েছিল, তো আল্লাহ তো তাকে সেই ইয়েটা দেয় নাই যে তার বাচ্চাকে খাতায় শোয়াবো, তো দেওয়া হয় নাই। তার তো সাত মাসে সেটা নষ্ট হয়ে গেছে যেগুলো করা ছিল। তো এখন ভাবি যাবে, দেখছি যে ভাবি হলো কাঁথা বানানোর জন্য অনেকটা মানে নতুন শাড়ি মাড়ি নিচ্ছে, যাও।
গোসল করে গোসল করতে গেলাম মা, গোসল করতে।
তো আমার যেগুলো করা ছিল ভাবতেছি যে মেয়েকে তো একটা করে দিতেই হয়, তো এগুলো নতুন করা ছিল, তো দেখি ভাবিকে নিয়ে দেব বলে আসলাম আর কি। তো এগুলো এখন এই যে বাক্সের মধ্যে তোলা ছিল, তো বের করছি। তো এই যে, আর এগুলো আমার তানভীরের বেলায় করা ছিল, আমার মা হলো করে দিছিল। তো আসলে আগেকার মানুষের সেলাই করা আর এখনকার সেলাই করা সবই অন্যরকম। তো এগুলো কিন্তু এক মানে ব্যবহার করা হয় না। তানভীর কমিন্দে কমিন্দে যে বড় হয়ে গেছে নিজেও জানি না। তো এই যে দেখেন, এই যে, তো এগুলো রাখছি আমার মার হাতের করা। ছায়ারও তো বিয়ে হবে, আল্লাহ দিলে বাচ্চা কাচ্চা হবে, তো নানির মানে বড় মার হাতের তা এক একটি দরকার থাকে, তো এই জন্য বাক্সের মধ্যে সব তোলা ছিল। তো এখন দেখি কোনটা দেওয়া যায়, দু একটা দিব এখান থেকে, এই জন্য সবকিছু বের করছি। চলো দিয়ে আসি গিন।
এইটাই দাও, এটা সুন্দর লাগছে।
হুম, নানির হাতের করা।
হুম, এটা নানির হাতের, আর একটা এই যে তোমার হাতেরটা দাও।
হুম, দাও।
এই যে এটা দাও, এই দুইটা।
কোনটা যেন একটু বরফি বরফি করা ছিল। আচ্ছা এটাই থাক, চলো।
আগে বাক্সগুলো আটকালে, চলো।
ও খাবারটা দাও তো।
হ্যাঁ, তো এই যে এই দুইটা দিয়ে আসি, আর বাদ বাকি রাখছি, দেখা যাক কি করা যায়। আসো ভাবি কি উপরে?
হ মনে হয় যাও।
উফ, দেখা যাক ভাবির পছন্দ হয় কি না। এই বাক্সের নিচে পড়েছিলি, বাইর করলাম আমার।
যে বোনের কাছে খাবারের কি?
তো
হ্যাঁ,
ও বলছে যে স্যার আব্বু আসলে এমনি একটু থামতে কই, ভুট্টা খুঁজছে, ভুট্টা গুলো নিয়ে যাবে।
এটা কি লিয়েছিস?
তো এই যে নাতির জন্য কাঁথা, ভদ্র ভাষায় কাঁথা, আর আমরা কই খেতা।
সিলাইছ খেতে?
এটা আমার মার হাতের, তানভীরের বেলায় সেলাই করছিল, এখনো আর্ধেকে
হুম
কি শক্ত দেখেছেন?
আছে। আমি কইছি যে ছায়ারও তো কিছুটা প্রাপ্য আছে তাই না, নানির হাতের জিনিস।
হুম
আর এখন তো আমার মার চোখ নাই যে সেলাই করে দিবি, তাই নানির হাতের একটা দিলাম, আর এটা আমি সেলাইছিলাম।
হুম
এটা কিন্তু ব্যবহার করা না, একদম নিউ।
হুম বুঝতে পারছি,
আর ভালো লাগে না, মাথা ব্যথা না হলে দু একটা সেলাই করে দিতাম ফুল টুল দিয়ে।
সেলাই করা যেত।
উঠে বসো। তানভীরের জ্বর তো ও হলো খাইতে পারছে না, তো আবার বলছে আমি একটু আমি ভাত খাবো। তো ওকে দেখেন এই গামলা বাটির মধ্যে মাখাই দিছি যাতে না পড়ে। বিছনা পার ফেলো না শোনা, তুমি
আজ আজ খালা বাড়ি যাবো কিন্তু টাকা রাখক নাই। ওই যে ওই যে কাল আব্বু টাকা দিল না, ওখান থেকে কল টাকা বাঁচিয়েছিল, সেই টাকা যাবো।
টেকার অভাব নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এইগুলো কি আপনারা দেখে তো অবশ্যই বুঝতে পারছেন, এগুলো হলো সেই ছোট মানুষের আহ কাঁথা, খেতা খেতা।
খেতা খেতা
তো তানজিলার আম্মা যাচ্ছে হলো তানজিলার বাড়িতে। তো বলছিলাম যে মেয়েকে সুন্দর করে খেতাটা সেলাই করে দেবো। আসলে এগুলো করতে কিন্তু অনেক ভালো লাগে, আর সেভাবে আর কি করা হয় না।
আর খাবো না, আর খাবো না, আর খাবো না।
এদিকে আমার মাথার সমস্যার জন্য আর সেলাই করতে পারি না, নিচে নামো, এই জন্য। তো এই যে এগুলো কিন্তু আমার আগেরই পরা ছিল, একদম নতুন করে পরা, একদিনও মানে কারোর জন্য ব্যবহার হয় নাই। তো যে আমার বোনের মেয়ের জন্য করা হয়েছিল, তো আল্লাহ তো তাকে সেই ইয়েটা দেয় নাই যে তার বাচ্চাকে খাতায় শোয়াবো, তো দেওয়া হয় নাই। তার তো সাত মাসে সেটা নষ্ট হয়ে গেছে, যেগুলো করা ছিল।
তো এখন ভাবি যাবে, দেখছি যে ভাবি হলো কাঁথা বানানোর জন্য অনেকটা মানে নতুন শাড়ি মাড়ি নিচ্ছে।
গোসল করে গোসল করতে গেলাম মা, গোসল করতে।
যাও। তো আমার যেগুলো করা ছিল ভাবতেছি যে মেয়েকে তো একটা করে দিতেই হয়, তো এগুলো নতুন করা ছিল, তো দেখি ভাবিকে নিজায় দেব বলে আসলাম আর কি। তো এগুলো এখন এই যে বাক্সের মধ্যে তোলা ছিল, তো বের করছি। তো এই যে, আর এগুলো আমার তানভীরের বেলায় করা ছিল, আমার মা হলো করে দিছিল। তো আসলে আগেকার মানুষের সেলাই করা আর এখনকার সেলাই করা সবই অন্যরকম। তো এগুলো কিন্তু এক মানে ব্যবহার করা হয় না। তানভীর কমিন্দে কমিন্দে যে বড় হয়ে গেছে নিজেও জানি না। তো এই যে দেখেন, এই যে, তো এগুলো রাখছি আমার মার হাতের করা। ছায়ারও তো বিয়ে হবে, আল্লাহ দিলে বাচ্চা কাচ্চা হবে, তো নানির মানে বড় মার হাতের তা এক একটি দরকার থাকে, তো এই জন্য বাক্সের মধ্যে সব তোলা ছিল। তো এখন দেখি কোনটা দেওয়া যায়, দু একটা দিব এখান থেকে, এই জন্য সবকিছু বের করছি। চলো দিয়ে আসি গিন।
এইটাই দাও, এটা সুন্দর লাগছে।
হুম, নানির হাতের করা।
হুম, এটা নানির হাতের আর একটা এই যে তোমার হাতেরটা দাও।
হুম, দাও।
এই যে এটা দাও, এই দুইটা।
কোনটা যেন একটু বরফি বরফি করা ছিল। আচ্ছা এটাই থাক। চলো আগে বাক্সগুলো আটকালে। চলো।
ও খাবারটা দাও তো।
হ্যাঁ।